হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা স্নান কমপ্লিট করে এবারে জামা কাপড়গুলো নেড়ে দিলাম। এত বাইরে রোদ, তো ওই জন্য আর ছাদে দিলাম না, ঘরেই দিয়ে দিয়েছি। তারপর টিফিন টিফিন সেরে বেরিয়েও পড়েছিলাম একটু। এই যে বেরিয়েছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে চলে এসেছি। এসে দেখলাম আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে সোনা বাবাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আমাদের পাড়ায় মিষ্টি বিক্রি করতে আসে, ওই যে মিষ্টি কিনেছে। তারপরে মা রান্না করছিল আজকে নিম বেগুন ভাজা, আলু ভাজা আর মাছের ঝোল। আমি বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছি, আর এদিকে আমটা পুড়িয়ে রেখেছে চাটনি করবে বলে। তারপর আবারও আমি বেরালাম। বেরানোর কারণ আছে একটা। আজ হচ্ছে পয়লা মে, আমাদের বাটানগর পল্লী উন্নয়ন সমিতি থেকে পশ্চিম জগতলায় ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, তো সেখানেই যাচ্ছি। এই যে চলে এসেছি, এখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে। এই যে আমার ফর্মটাও ফিল আপ করে নেওয়া হলো, তারপর ওজন করে নিল। তো এই যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবার আমরা বসে আছি, অনেকেই আছি যে ব্লাড দেবো বলেই আমি এখানে এসেছি। তো দেখো কত সবাই বসে আছে, যেহেতু লাইন আছে সেই জন্য। তারপরে আমি আমাদের পাড়ারই একজনকে বলে ভেতরে ঢুকে গেলাম, যেহেতু ছেলেকে রেখে এসেছি তাড়াতাড়ি যাতে একটু হয়ে যায়। তো তারপর সেই মতো আবার ডক্টর চেক আপ করে নিল, নিয়ে এই যে ব্লাড ব্যাগ দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে ব্লাড দিলাম, দিচ্ছি, যাই হোক। তারপর ব্লাড দেওয়া হয়ে গেছে, হয়ে যেতে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। তো যাই হোক, এই যে এই ফুলটাও ওখান থেকে দিয়েছিল একটা পিসি, প্রত্যেককেই দিচ্ছিল। তো সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তারপর বাড়ি চলে এলাম। তো দেখো ওখান থেকে একটা সার্টিফিকেট দিয়েছে আর একটা গিফট দিয়েছে, এই যে একটা ডিনার সেট আর টিফিন দিয়েছিল একটা। তো টিফিনের মধ্যে এই যে ছিল ফুটি, একটা রিয়েল, কলা, মিষ্টি, কেক, ডিম, এইসব। তো আর এই যে এই হলো গিফটটা। গিফটটা এখন চলো আনবক্সিং করে দেখি যে কি আছে জিনিসটা। এই যে ডিনার সেটের মধ্যে ছিল দু পিস থালা, আর খুব সুন্দর কিন্তু দেখতে, সাদার উপরে লালের কাজ করা। আর এই দুটো ছিল বড় বোল, একটা মানে খুব বড়ও না, মাঝারি সাইজের দুটো বোল। আর ছিল এই যে দুটো বাটি। এই হলো গিফট। তো ভিডিওটা আজকের।